ক্ষুদ্র মৎস্যজীবীদের উপর বন দপ্তরের অত্যাচার, বিভিন্ন নিষেধাজ্ঞার প্রতিবাদে বিশাল বিক্ষোভ মিছিল। সুন্দরবনের বিভিন্ন প্রান্তিক ক্ষুদ্র মৎস্যজীবীদের উপর বন দপ্তরের অমানসিক অত্যাচারের প্রতিবাদ এবং তাদের প্রতি বিভিন্ন নিষেধাজ্ঞার প্রত্যাহার করার দাবিতে ডায়মন্ড হারবার থেকে পাথর প্রতিমার লুথিয়ান দ্বীপে দীর্ঘ প্রায় 70 কিলোমিটার রাস্তা পদযাত্রা শুরু করেই গত 8ই জুন থেকে এই আন্দোলন সত্যাগ্রহে কয়েক শতাধিক মৎস্যজীবীরা একত্রিত হয়েছেন। দক্ষিণ 24 পরগনার দক্ষিণে বঙ্গোপসাগর আর তার একেবারে গায়ে সুন্দরবন। এই বঙ্গোপসাগর ও সুন্দরবনের সংযোগস্থলে মৎস্যজীবীরা মাছ ও কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করেন। কিন্তু সাম্প্রতিক সময়ে মৎস্যজীবীরা সমস্যার মধ্যে পড়েছেন। অনেক ছোট মৎস্যজীবী যারা গভীর সমুদ্রে যেতে পারেন না, তারা উপকূলে মাছ ধরতে যান, কিন্তু সেখানে বন থাকায় বন বিভাগের পক্ষ থেকে মৎস্যজীবীদের উপর মাছ ধরার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আরোপ করা হয় এবং বিভিন্ন সময়ে তাদের কাছ থেকে জোর করে টাকা পয়সা, নৌকা, তেল, মাছ নেওয়ার মতো অভিযোগ উঠছে। বন দপ্তরের কথা মতো কোনো কিছু না দিলেই তাদেরকে দেওয়া হচ্ছে মিথ্যা মামলায় জড়িয়ে, যার জন্য এই কর্মসূচি চলছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, রায়দিঘি, ক্যানিং, বাসন্তী সহ বিভিন্ন ব্লক থেকে মৎস্যজীবীরা পায়ে হেঁটে এই পদযাত্রা শুরু করেছে লুথিয়ান দ্বীপের উদ্দেশ্যে। আজ বিকালের মধ্যে তারা লুথিয়ান দ্বীপের উদ্দেশ্যে রওনা দেবে। ভাগবতপুর থেকে নৌকা পথেই প্রায় 2 ঘন্টা গেলে তবেই নিষিদ্ধ দ্বীপ লুথিয়ান, সাপের দ্বীপ হিসেবে চিহ্নিত। বিভিন্ন জায়গায় যে সমস্ত সাপ ধরা পড়ে সেই সমস্ত সাপ মূলত ছাড়া হয় এখানেই। এই দ্বীপে কেবলমাত্র বন দপ্তরের কর্মীরা সন্তর্পণের নজরদারির জন্য থাকে। ভাগবতপুর থেকে নৌকায় করে এই দ্বীপের উদ্দেশ্যে রওনা দেবে বিক্ষোভকারীরা।
আমরা আজ নামিনি, গতকাল আমরা নেমেছি 8ই জুন 2025। আমাদের সুন্দরবন ফরেস্ট সত্যাগ্রহ শুরু হয়েছে ডায়মন্ড হারবারে ফিশিং হারবার থেকে, ডায়মন্ড হারবার সুলতানপুর ফিশিং হারবার, ওখান থেকে আমরা পদব্রজে চলেছি। আমরা পৌঁছবো নামখানা, দ্বারিকনগর, সীমাখাল হয়ে শেষ পর্যন্ত আমরা লুথিয়ান আইল্যান্ডে পৌঁছবো। প্রায় 70-80 কিলোমিটার পথ। আমাদের প্রধান দাবি হলো সুন্দরবনে মাছ ধরার ক্ষেত্রে যত ধরনের নিষেধাজ্ঞা আছে সব প্রত্যাহার করতে হবে, সুন্দরবনের সংরক্ষণ বাতিল করতে হবে, সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প বাতিল করতে হবে। কারণ এই ব্যাঘ্র প্রকল্প এবং সংরক্ষণ যা ব্রিটিশ সরকার শুরু করেছিল তা স্বাধীন ভারতে সেটাকে প্রত্যাহার করা হয়নি। আমরা স্বাধীনতা আন্দোলনে আমাদের পূর্বপুরুষেরা যোগ দিয়েছিলেন যে ব্রিটিশের বঞ্চনার বিরুদ্ধে আমরা মুক্তি পাবো, কিন্তু আমরা কি দেখলাম, ভারত স্বাধীন হলো, 1972 সাল থেকে একের পর এক সংরক্ষণের নামে নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হলো। আমাদের জীবিকা, মাছ ধরার জীবিকাকে একের পর এক কেড়ে কেড়ে নেওয়া হলো। কোথাও কোর এরিয়া, তো কোথাও বাফার এরিয়া, কোথাও স্যাংচুয়ারি, নানা নামে, কোথাও ইকো সেন্সিটিভ জোন, নানা নাম দিয়ে।
আমরা এই বনসত্যাগ্রহ আন্দোলন করছি। এই নদী খাঁড়িতে মৎস্যজীবীদের, জেলেদের মাছ কাঁকড়া ধরতে দেয় না, উঠতে দেয় না, হ্যাঁ, তাদের যার জন্য আমরা এই আন্দোলনের মাঠে নেমেছি। আর আমাদের যে এই ব্যান পিরিয়ড মৎস্যজীবীদের 5,000 টাকা করে ভাতা দেওয়ার কথা ছিল, 2 মাসে 10,000 টাকা, কিন্তু এই মৎস্যজীবীদের ভাতা না দেওয়ার কারণে এদের খুব মানে সমস্যায় পড়ে বা অসুবিধা হয় সংসার চালানো, যার জন্য সেই দাবি দাবা দেয়নি বলে তার জন্য এই আন্দোলনে আমাদের প্রতিবাদে নামা।
আগামী দিনের জন্য কি চাইছে?
হ্যাঁ, আমরা আগামী দিনে যতদিন না আমাদের দাবি দাবা পূরণ করা হয় ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব এইভাবে।
আগামী দিনের জন্য কি ভাবছেন? আজ কতজন পদে নেমেছে?
আমরা আজকের 3 দিন নেমেছি, একদিন আগে গিয়েছি, আজ দুদিন পদযাত্রা করছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম তাপসী দোলই।
আমরা গত 8 তারিখ, 8ই জুন থেকে আমরা ডায়মন্ড হারবার থেকে লুথিয়ান দ্বীপ পর্যন্ত আমরা ফরেস্ট সত্যাগ্রহ শুরু করেছি। এই সত্যাগ্রহের উদ্দেশ্য হচ্ছে ফরেস্টের যে অন্যায় অত্যাচার, তার বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ। সেই ইংরেজ আমল থেকে যে আইনটা ইংরেজরা চালু করেছিল যে ফরেস্ট এলাকাতে মৎস্যজীবীদের মাছ ধরতে দেওয়া হবে না, আজকের স্বাধীন ভারতবর্ষে সেই আইনকে কার্যকরী করার জন্য আজকের সরকার উঠে পড়ে লেগেছে এবং ফরেস্ট দপ্তর। সেজন্য আমরা কাল থেকে শুরু করেছি আমাদের এই অহিংস আন্দোলন।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.